কাঁচা আম দিয়ে কচকচে লাচ্চা মোরব্বা, আহা শুনলেই যেন জিভে জল চলে এসছে। আজকে দেখাবো সেই মোরব্বাটাই আপনাদেরকে। চলেন কাঁচা আম দিয়ে কিভাবে কচকচে লাচ্চা মোরব্বা বানিয়ে ফেলেছি বাসায়, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলছি। আসসালামু আলাইকুম, মরিয়ম মিনি কিচেন welcome. আমি প্রথমেই এখানে এক কেজি পরিমাণ আম নিয়েছি, তারপর একটা পিলারের সাহায্যে আমগুলোকে ভালো করে ছুলে নিয়েছি। এরকম করে প্রত্যেকটা আম আমি ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পর আমগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে আমি একটু কুচি করে নেব। আসলে গ্রেটারের যে বড় ছিদ্রটা থাকে সেই সাইড থেকেই কুচিটা করতে হবে। ছোট সাইড থেকে যদি কুচি করেন তাহলে একটু মিহি হয়ে যাবে, তাহলে এটা যখন চুলাতে দেবো তখন একদম গলে যাবে। এজন্য একটু বড় করে গ্রেট করতে হবে। আপনারা চাইলে বটি দিয়ে বা নাইফের সাহায্যে কুচি করে নিতে পারেন, যার যেরকম সুবিধা অনুযায়ী। তো আমার কাছে মনে হয়েছিল গ্রেটারের বড় সাইড দিয়ে কুচি করলে আমার জন্য খুব বেশি সুবিধা হয়, তাই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কীরকম গ্রেট করে নিয়েছি। এরকম গ্রেট করে নিলে তাহলে মোরব্বাটা পারফেক্টলিভাবে তৈরি করা যাবে। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এরপর লবণটা আমের সাথে ভালো করে একটু মিশিয়ে দেব। এই লবণটা আমি আমের সাথে ভালো করে মিশিয়ে দিলে আমের থেকে যে টক পানিটা আছে এটা বের হয়ে যাবে। টক টক বেশি ভাবটা থাকবে না, কিছুটা পরিমাণ কমে যাবে। এরপর আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে চলে আসলাম আমের কাছে। দেখেন আম থেকে প্রচুর পরিমাণ পানি বের হচ্ছে। এরকম আমগুলো এখন কিন্তু একদম নরম হয়ে আছে, যেহেতু লবণ দিয়ে মেখে রেখেছিলাম এজন্য একটু আলতো হাতে আমগুলোকে একটু চিপে নিতে হবে। আলতো হাতে এরকম করে সব আমগুলো আমি চিপে নিয়েছি। তারপরে একটি কাপড়ের ওপরে আমি আমগুলোকে দিয়ে দিয়েছি, আবার একটু ভালো করে চেপার জন্য, যে পানিটা এক্সট্রা ছিল সেটাও যেন বের হয়ে যায়। আপনারা একটা ছাঁকনির সাহায্যে ওই পানিটা ছেঁকে নিতে পারেন, কারণ একটু বেশি সময় ছাঁকনিতে রাখতে হবে, তাহলে পানিটা এক্সট্রা পানিটা বের হয়ে যাবে। তো আমি একটা কাপড়ের সাহায্যে এক্সট্রা পানিটা বের করে নিলাম। এরপরে আমি একটি বাটিতে আমি আমগুলোকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আমগুলো কিন্তু এখন একদম নরম হয়ে গেছে, কিন্তু এটা যখন তৈরি হবে তখন পারফেক্টলিভাবে দেখা যাবে। এরপর আমি একটা প্যানের ভিতরে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তারপরে এই চিনিটা আমি দেওয়ার পরে এরপর আমি ওয়ান থার্ড কাপ হচ্ছে হোয়াইট ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারের সাহায্যে আর চিনি আমি এটাকে গলাবো। খেয়াল রাখতে হবে অবশ্যই এক্সট্রা কোনো পানি চিনিতে দেওয়া যাবে না। চিনিটা নাড়াচাড়া করার মাধ্যমে আর আগুনের তাপের মাধ্যমেই আপনার এই চিনিটা গলে যাবে, আস্তে আস্তে করে গলে যাবে। যখন চিনিটা গলে গেল সে পর্যায়ে আমি আমগুলোকে দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। অন্য কোনো মশলার একদম অ্যাড করা দরকার নেই, কারণ আমি যেহেতু এটা মোরব্বা তৈরি করব তাই অন্য কোনো মশলার কোনো প্রয়োজন নাই। ভিনেগার, চিনি, লবণ এনাফ।
এটা তৈরি করার জন্য। সো এর পর্যায়ে আমি একটু কালার আনার জন্য গ্রিন ফুড কালারটা একটু ইউজ করেছি, একদমই সামান্য ইউজ করেছি। একদম সামান্য ইউজ করলে পারফেক্ট একটা কালার আসবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, একদমই খুব খুব কম দিতে হবে, তাহলে একটা পারফেক্ট আমের কাঁচা আমের কালারটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন কাঁচা আমের কালারটা কিন্তু একদমই চলে এসেছে। তো দেখা যাচ্ছে কাঁচা আম। তো এখন এগুলো কিন্তু নুডলসের মতো একদম গলে যাওয়ার মতো লাগলেও এটা কিন্তু পারফেক্টলি ভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা কচকচে একদম ঝরঝরা হয়ে যাবে, কারণ চিনিটা এটার সাথে অ্যাড যখন হয়ে যাবে তখনই ঝরঝরা হয়ে যাবে। তো আমি আর চুলোতে বেশিক্ষণ রাখবো না, এখন আমি নামিয়ে নেব চুলো থেকে। চুলো থেকে নামিয়ে নিয়ে তারপর এটাকে ফাইনাল লুকে নিয়ে যাব। তো আমি এ পর্যায়ে আমি একটু একটু করে সবগুলোকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এটা কিন্তু আমার পারফেক্টভাবে মোরব্বাটা তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা ফ্রিজের ভিতরে আমি এগুলোকে নামিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি একবারে খুব সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে, তাহলে মোরব্বাটার আর মনে করেন অথেন্টিক লুকটা চলে আসবে। এ পর্যায়ে আমার মোরব্বাটা পারফেক্টলিভাবে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। চিলি ফ্লেক্স দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, মানে দেখার সুবিধার্থে, দেখ সৌন্দর্য দেখার স্বার্থে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এটাও জাস্ট অপশনাল, যদি চান দিতে পারেন, না চাইলে সমস্যা নাই। তো পারফেক্টলিভাবে আমার মোরব্বাটা তৈরি হয়েছে। এই মোরব্বাটা এত মজা, এত মজা, সারা বছর যদি কাঁচা আমের স্বাদ ধরে রাখতে চান তাহলে এখনই তৈরি করে নেন বাসায় কাঁচা আমের লাচ্চা মোরব্বা। একবার খেলে বারবার মনে করবেন আমার কথা। আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের আপনাদের জন্য দোয়া করব। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।